প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চলে আসছি বড়হার এক আজিজ কাকার বাড়িতে। এখানে শুনতে পারলাম যে একটি মা ছাগলের চারটি বাচ্চা হয়েছে। দেখতে মাশাআল্লাহ, আমরা চারটি বাচ্চাকে দেখতে পাচ্ছি তার মায়ের কাছে। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। প্রিয় দর্শক দেখেন চারটা বাচ্চা কত সুন্দর। একটা বাচ্চা তো একদম হরিণের মতো দেখা যাচ্ছে, গাটা মানে কেমন জানি একটু ডোরা বোড়া ডোরা বোড়া হরিণের মতো। মা ছাগলটা পাশেই আছে। আসলে ভাগ্য কি, আমার চাচা হয়তো জানি না আসলে ওনার জীবনের সফলতা কেমন কি, তবে চারটা বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। কেউ দেখা যায় 2 বছরে চারটা পায় না, আর আল্লাহর রহমতে উনি একবারই চারটা পেয়েছে। আসলে এটা ভাগ্যেরও ব্যাপার, সবাইকে আল্লাহ সব কিছু দেয় না, আর যাকে দেয় এখন সে যদি সেটাকে রাখতে পারে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ তার জীবনে সফলতা অবশ্যই আসে। তো প্রিয় দর্শক দেখি কাকা কিভাবে বাচ্চাগুলোকে পালতেছে আর কি খাওয়াচ্ছে, আর তার ছাগলে কি পরিমাণ লাভজনক উনি লাভ পাচ্ছে একটু আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক আমরা এখন আজিজ কাকার কাছ থেকে শুনবো যে আসলে ওনার কয়টা ছাগল এবং কয়টা ছাগল থেকে পেলে উনি আল্লাহ ওনাকে এই সফলতা দিছে আর উনি এত সফলতার সাথে এগুলো পালতেছে। আমরা একটু আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব ডিস্টার্ব করতেছে, উনি ধরে রাখতে পারতেছে না, একটু বড় হয়েছে তাই এলোমেলো খেলাধুলা করতেছে। আচ্ছা আপনার চাচা কয়টা ছাগল দিয়ে শুরু করছেন?
না, ছাগল এই একটা ছোট্ট একটা পাঠি বাচ্চা কিনছিলাম।
আচ্ছা আচ্ছা
এই মনে হয় এই বছর দেড়েক আগে।
আচ্ছা আচ্ছা চাচা আপনার কয়টা ছাগল দিয়ে শুরু করা এই ছাগল পালা?
এই তো ছোট্ট একটা পাঠি বাচ্চা কিনছিলাম এই বছর দেড়েক আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তে ওই মাস পাঁচেক পাইলে হলে সেটার পেটে থেকে আবার ফের দুইটা হয়েছে, আবার এইবার হয়েছে আবার ফের চারটা, এই অল্প দিন।
আচ্ছা। প্রিয় দর্শক আমার চাচার গল্প, সে ছোট্ট একটা পাঠি ছাগল কিনছিল, সেটার থেকে প্রথম অবস্থায় দুটো বাচ্চা হয়, পরবর্তীতে আবার চারটা বাচ্চা হয়। তাহলে আপনারা কি বলবেন যেটা লাভবান ব্যবসা না? অবশ্যই লাভবান ব্যবসা। আর তারপরে ওদেরকে কি কি খেতে দেন আপনি?
এই যে আপাতত যে মানে মায়ের দুধ ঠিক মতো পায় না তো,
এই চারটা বাচ্চার মায়ের দুধে হয়?
না হয় না, ওই যে আবার ফের দুধ কিনে খেলেতেছি।
তো প্রিয় দর্শক আমার চাচা বাইরে থেকে কিন্তু গায়ের দুধ কিনে নিয়ে এসে তাদেরকে খাওয়াচ্ছে।
হ্যাঁ,
তো কত যত্নের সাথে পালতেছে। বাচ্চাগুলার 1 মাস বয়স এখনো ফুললি হয় নাই, মাশাআল্লাহ ঝরঝরা হয়ে গেছে। আল্লাহ আসলে সবসময় আল্লাহ পাক যারা অসহায় সঠিক বান্দা তাদেরকে অবশ্যই আল্লাহ পাক ভালোবাসেন, ভালো কিছু দেখায়। উনি হয়তো একজন নীতিবান মানুষ, যার জন্য আল্লাহ ওনাকে এই ছোট্ট একটা বস্তু থেকে দেখা গেল যে আল্লাহ তো তাকে এত সফলতা দিচ্ছে, আর আল্লাহ তাকে আরো সফলতা দেখ, আমরা দোয়া করি। সঠিক মানুষকে আল্লাহ পাক জানি সঠিক কিছু দেয়, এটাই আসলে সবাই দোয়া করবেন তার জন্য। তো মূলত আঙ্কেল আপনি আসলে কি কাজ করেন?
না আমি এই একটা অটো চালাই, তে মানে কোনো সমর্থ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাহলে এই একটা বাচ্চা কেনা হয়েছিল, মানে অল্প দাম দিয়ে 5,000 টাকা দিয়ে এই বছর দেড়েক আগে একটা ছাগলের পাটি বাচ্চা কিনছিলাম।
বাচ্চা, আচ্ছা আচ্ছা,
সেটা যে গত বছর এই 6 মাস আগেই, মানে এটা তো বছরে দুইবার হয়, তো গত টাইমে হয়েছে 2টা বাচ্চা, আর এই টাইমে হয়েছে 4টা বাচ্চা।
হয়। আচ্ছা, প্রিয় দর্শক, তো তার গল্পটা শুনলেন।
হ্যাঁ,
সে কিন্তু একদম সাধারণ একটি মানুষ,
ওই যে আছে, সেগুলো ওই যে ঘরের ভিতরে আছে।
সে কিন্তু অনেক সাধারণ একটা মানুষ, যতটুকু তার কথাতে পেলাম।
হ্যাঁ
সে কিন্তু একজন ভ্যান চালক। তার সামর্থ্যটা যদিও বা অত নাই, তারপরেও সেটুকুর মধ্যে থেকে ছোট্ট একটা ছাগল কিনে, সেটা থেকে আল্লাহ তাকে বর্তমান 6টা বাচ্চা, বছরে দুইবার এই ছাগলটা বছরে দুইবার বাচ্চা হয়।
হ্যাঁ,
এর আগে 2টা হয়েছে 6 মাস আগে, আবার দেখা গেল আবার 2টা বাচ্চা, 4টা বাচ্চা হয়েছে। তাহলে মাশাআল্লাহ, তার এই ছোট থেকেই তো, একটু থেকেই তো বড় হয়ে গেল, তাই না? আসলে ব্যবসা যদি দেখা যায় যে কোনো কাজে, যেমন ব্যবসা গেলে শুরু থেকে লাভ লস দিয়েই আসে, তো এটাও ঠিক মূলত ওরকমই একটা বিষয় যে সে ছোট্ট একটা ছাগল থেকে দেখেন আল্লাহর রহমতে তার এখন মোটামুটি 6টা, মা ছাড়া 6টা, মাকে নিয়ে 7টা ছাগল তার অলরেডি তার হয়ে গেছে। তো এভাবে আসলে আগাইলে আগানো যায় যদি ইচ্ছা থাকে আর সঠিকভাবে সে ছাগল পালতে পারে। তো আপনার ছাগলে কি কখনো অসুখ বিসুখ হয়?
না অসুখ খুব কম হয়, কিন্তু ওর হাতে ডাক্তার পাশে আছে, হ্যাঁ হাতে দেখাই, হ্যাঁ ও এমনি কিছু বড়ি টড়ি খেলে দিবি ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, উনি যেভাবে বলতেছে যে অসুখ বিসুখের যদি কোনো লক্ষণ দেখি তাহলে পাশাপাশি ডাক্তার আছে, আমরা সাথে সাথে দেখাই। মানে তাকে রোগ ওভাবে ধরতে পারে না, রোগ ধরার আগেই সে অ্যালার্ট হয়ে যায়, কারণ যেহেতু সে পালে, সে বোঝে, কিংবা ডাক্তারের সাথে কথাবার্তা বলে যে আসলে মূলত ছাগলকে হলে অসুখ হলে বোঝা যায়, তারা বোঝে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হয়তো
তো ছাগলগুলো কোথায় পালেন আপনি?
না এখন বর্তমান বাসায় পারলি, এই যে একটু খ্যাত খোলা আছে সেটাও দেই, পাতা পুতা, কাঁঠালের পাতা পুতা খিলেই এইভাবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, উনি কিন্তু দেখা গেল কাঁঠালের পাতা, আশেপাশে জমি আছে, ঘাস টাস আছে, এগুলাই খায়। আর আপনি কি কাঠ দিয়ে উঁচা করে তাকে রাখার জন্যই করছেন নাকি এমনি ফ্লোরে?
না না, আমি এই মাটিতেই রাখি, মানে ওই যখন রাতে ওরা থাকে আগুনে যে ছালা চটমট পাইয়ে দিই তারই থাকে।
তো এখন ঘটনা হলো কাকা, এগুলো পালতে হলে ছাগল কিন্তু ঠান্ডায় দুর্বল, এগুলা দেখা গেল আপনি 2 ফিট থেকে 2.75 ফিট উচ্চতায় একটা মাচা করে নেবেন, যেহেতু আপনার ছাগলগুলো বৃদ্ধি হচ্ছে, তাহলে দেখা গেল যে মাচাটা করে নিলে আপনার এগুলো পালতে সুবিধা হবে, অসুখ বিসুখ কম থাকবে।
হ্যাঁ না না এটা ঠিক। হ্যাঁ হুম
কারণ এখন ঠান্ডার সময় আসতেছে, ছাগলগুলার ঠান্ডায় কিন্তু ছাগল অনেক দুর্বল।
হ্যাঁ না আসলে তো ছাগল এমনি ঠান্ডা লাগে বেশি।
হ্যাঁ, এখন আপনি একটু কষ্ট করে, কষ্ট তো করছেন, এখন দেখা গেল যে একটু 2 ফিট উঁচা করে মাচা করবেন, মানে যে ঘরটায় ও থাকে সেখানে করে দিলে ঠান্ডাটা ওর ময়লাগুলো নিচে চলে যাবে, গ্যাসটা ওর মধ্যে যাবে না, ঠান্ডাটা ওর গায়ে লাগবে না, তাহলে আল্লাহ আপনাকে আরও সফলতা দেবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমার আজিজ কাকার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো যাই হোক, ওনার কষ্টের সাথে আমাদেরকে বললো যে ওনার বিষয়গুলো জানাইলো, তো শুনে অনেক ভালো লাগলো। তো আল্লাহ ওনাকে আরও সফলতা দেখ। প্রিয় দর্শক, আপনারা ওনার জন্য দোয়া করবেন।
আর আপনারা যদি চান যে আপনারা কেউ এইভাবে কিছু প্রান্তিকভাবে আপনার জায়গা আছে, আপনি ছাগল পালতে চান, অবশ্যই পালতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।